ইঞ্চি সাথে দিয়ে আইলাম।
হ্যাঁ।
আর সাইড পদ্মা, পদ্মাশীর বাড়ি যায় ঢুকলা।
হ্যাঁ।
তোমার এই সব একটা গেলা দিল।
চাচা।
হ্যাঁ?
চাচা, আমার ভুল হইছে।
ভুল হইছে মেয়ে তোমার।
ভুল হইছে, চাচা।
করে একদম করে ও ভুল হইছে মেয়ে তোমার।
চাচা, চাচা, আর আমি আর জীবনে আইতাম না, চাচা।
জীবনে আইতা না, হ্যাঁ?
শোনো, বাঞ্চারি মা, আজকে ডেঙ্গা লইয়া বাজারে যাইতাম না। ঈদের উপলক্ষে গার্মেন্টসের পার্টি এলাকায় বলেছে গা, বুঝছো? ডেঙ্গা লইয়া বাড়ি বাড়ি যাইঙ্গা, দেখবা যে গার্মেন্টসের পার্টিরা, এরা টাটকা শাক সবজি এরা জীবনেও দেখে না। আমি বাড়ি বাড়ি আজকে ডেঙ্গা বেচে আর দেখবা দামে বেচতার পাম, বুঝছো? যদি সয় সয় বেচতে পারি, তা আমি তোমার দ্বারা হুন করা মানে তুমি আরো কোটি ডেঙ্গা কাটা তো কাটতে তুইও। মনটা তো কইতেছে যে এক সিপি বেচে যাই, খারাপ যাই। খাও, খাও, বুঝিয়া। রাখবান গো, ডেঙ্গা রাখবান। যে স্বাদের ডেঙ্গা, এক টুকরা ডেঙ্গা, সাইজ সিপি ঝুল, খালি খাইলে স্বাদই লাগবো, স্বাদই লাগবো। রাখবান ডেঙ্গা।
ভাই। বেকার বেটা, বাইরে বাইরে ডেঙ্গা লই আছে।
কত বড় সাহস, বাড়ি কোন এই বেটার?
কোনটা করো?
এটা একটা মার খাওয়াই দিল।
কিবা?
এই যে হদ্দা বাড়িটা না? হ্যাঁ। ওই নদীর করিম আলী।
হ্যাঁ।
ভর্তি দে বাড়িয়া।
যে এইটাই ভালো হইব।
হেরো হাড়া দে বড়া।
হ্যাঁ ভাই।
ডেঙ্গা বাজো বড়া তুমি।
হ্যাঁ, ডেঙ্গা, ডেঙ্গা বেচতাম আইছি।
এরা তো হই লাগবো।
রাখবান ডেঙ্গা।
হদ্দা সে বাইরে আছে রে।
হ্যাঁ।
এটা ডেঙ্গা বাস্তা, এটা আরেকটা মোটা বাস্তা তুমি।
হাসুন।
আরেকটা মোটা বাস্তা লাগবো।
ডেঙ্গা খুব স্বাদের ডেঙ্গা।
আরে লাগবো, এটা খুঁজতে আছে, জানি।
আপনারা লাগতেন না?
আমরা রাখছে আনছি বাজার তো।
বাজার তো লইছো।
হ্যাঁ,
আরে বেড়ান তা না। এনে তুমি ডেঙ্গা খুঁজে গেলে, হ্যাঁ। দেখবা সিলাই রাখে।
বেটে নে।
বেটে না রাখে।
আরে মনে বেড়ান না গেছেন,
না, বেড়ান তা সিলা সিলা।
সিলা সিলা তাই।
এটা আরেকটা মোটা লাগবো।
আরেকটা মোটা।
আরেকটা মোটা লাগবো, জালি বলি হদ্দা।
তো এটা বেচিয়া। এটা বেচিয়া।
খতম।
আরেকটা মোটা গান।
হ্যাঁ, জালি বলি।
তো যাই গিয়া।
Bye bye, tata, good bye, Gaya.
খুব স্বাদের।
যাক, জালি দিব করে বলে।
কামটা বালা করছিস কি? বেটার মাইর খাওয়াইতাছ?
মাইর খাওয়াইতেছি না।
কাকু।
দেখছুন কোন
বর্তমানে বাইরে বাইরে। বাইরে বাইরে ডেঙ্গা লই দেখছো আপনি?
না।
এরা বিদেশি ফলন আয়া।
হ্যাঁ।
এই বাইরে বাইরে বাইরে। এবার এই চুরি বাটপারি করে।
আমরা বালা।
যাক, যাই, ট্যাং ভাঙবে বাইরে।
টোকা নিতা। বাইরে বাইরে ডেঙ্গা বেশি শুরু করছে।
বুঝছেন? যাক, যাইলে করিম ধরবো।
এ গোমালি, হ্যাঁ। এটা কামটা বেশি বালা করছিস না তারা। করিম যে যাতে মানুষ, চিল্লা চিল্লা তাহলে তো সব বালা না বেশি। ও খারাপ মানুষ। আমি বাজারে যাইতেছি।
আর মেয়ে যাও, যাও, তুমি আমরা জ্ঞান দেওয়া লাগতো না।
যে যে জ্ঞানটা দিছে ভাই, জ্ঞান দে আমরা, যাক না যা।
আমরা জ্ঞান আছে। হ্যাঁ। শোনা, আমি বুড়া হইছে, এরপরে দেখো।
যাক না,
আয়, আমরা বাড়ি যাই।
বেটাইন তো এই বাড়ির হতে কইছে, হ্যাঁ? যাই, হামাই গিয়া। রাখবাইন গো ডেঙ্গা, পোল্ট্রি মুরগের ডেঙ্গা, পাঙ্গাসের ডেঙ্গা, এক টুকরা ডেঙ্গা আর চাইর সিপি জুল, খাইলে খালি স্বাদই লাগবে। রাখবাইন ডেঙ্গা। চাচি ঘরো নাই? চাচি ঘরো নাই? চাচি বুঝো ঘরো নাই। যাই গিয়া, এই কথা যাই গিয়া। রাখবাইন ডেঙ্গা, খুব স্বাদের ডেঙ্গা। চাচি ঘরো নাই?
ও, কত বড় সাবাস, চাইরো আন্দে পর্দা, এর চক্ষু কি পর্দাটি বাসির না? এ বাড়ির ভিতরে ঢুকলো, এই অনুমতিটা কেলা দিল?
রাখবাইন গো চাচি। কেউ রাও সাও করে না, এই বাড়িত বোধ ডেঙ্গা কেউ রাখতো না। যাই গিয়া।
এই মেয়ে, আপনি দাঁড়াও, আপনি আসো।
ডেঙ্গা রাখবাইন চাচা?
হ্যাঁ, ডেঙ্গা রাখম।
হ্যাঁ?
ডেঙ্গা রাখম।
খুব ভালো ডেঙ্গা চাচা।
হ্যাঁ, রাখম, রাখম।
পোল্ট্রি মুরগের ডেঙ্গা, দেশি মুরগের ডেঙ্গা। ফাঙ্গাস দিলে আরো বেশি স্বাদ লাগে।
আই বাপ রে, রাখম, রাখম, রাখম। ও, ডেঙ্গাটি খুব ভালো ডেঙ্গা।
নামাইতাম?
হ্যাঁ, লামাও, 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 বেটা, লামাও। এই ডেঙ্গাটি ভালো।
ব্যক্তি রাখেন চাচা?
হ্যাঁ, ব্যক্তি রাখলাম। ব্যক্তি রাখলাম।
খুব স্বাদের ডেঙ্গা গো চাচা।
ডেঙ্গাটি তো খুব ভালো ডেঙ্গাটি আনছো।
হ্যাঁ, টাটকা ডেঙ্গা।
হ্যাঁ?
ওই তো এই মাত্র খেতে তো কাটতে আনছি।
হ্যাঁ, সুন্দর ডেঙ্গাটি গো।
এক টুকরা ডেঙ্গা, হ্যাঁ। আর চাইর সিপি পৌরা।
ওই
খালি খাইলে স্বাদই লাগবে, খালি স্বাদই লাগবে।
স্বাদই লাগবে, খালি মনটা খালি কইবো, খাওনি, ঠিক আছে।
খাওনি, হ্যাঁ? খাওনি।
ও বাবা, তুমি আমার সামনে আয়ো, সামনে আয়ো।
ডেঙ্গা রাখতেন না?
সামনে আয়ো, তুমি আমার সামনে আয়ো।
কোন চাচা?
তুমি যে এই বাড়ি ঢুকলা, তোমার এই অনুমতিটা কেলা দিছে?
হ্যাঁ। চাচা, কেউ অনুমতি দিছে না চাচা। আমি এমনিতেই গায়ে গায়ে পাড়ায় পাড়ায় জন ডেঙ্গা বেচে বেড়াই।
বেচে বেড়াও, কথা ঠিক আছে, আমি তো তিন চিল্লাতে দিয়ে আইলাম।
হ্যাঁ।
আর চাইরো আন্দে পর্দা, পর্দাশীর বাড়ি যায় ঢুকলা, তোমার এই সাবাসটা কেলা দিল?
হ্যাঁ। চাচা।
হ্যাঁ?
চাচা, আমার ভুল হয়েছে, চাচা।
ভুল হয়েছে মেয়ে তোমার?
ভুল হয়েছে, চাচা।
করে একদম করে, ও ভুল হয়েছে মেয়ে তোমার?
চাচা, চাচা, আর আমি আর জীবনে আইতাম না, চাচা।
জীবনে আইতা না, হ্যাঁ?
চাচা, আমি কত অবাক হচ্ছি।
হ্যাঁ।
আমি পদ্মাশীল বাড়ি।
হ্যাঁ।
এই ডেকেরে, এই এলাকা, যত পদ্মাশীল বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
চাচা, আমার কথাটা একটু শুনবেন, চাচা।
আরে কিতা শুনতাম রে, এত বড় তো কথাটি কিতা শুনতাম আমি? হ্যাঁ?
কারবারটা দেখছো ফুলাইনের? আমারে কইয়া হারাইছে, কই এই বাড়িত যাইলেই বেক্কি ডেঙ্গা বেটে না রেখে দিব। একটা বেটাইনও বাড়িত না গিয়া। ওখানে আমারে আত্মি চাচা আমারে বাগদার মতো দোষ। আচ্ছা চাচা, শুনাই।
ও।
আমি আর জীবনে কোনোদিন আমনের বাড়িত কেরে, এই যে এলাকার যত পদ্মাশীল বাড়ি আছে, আমি পদ্মাশীল বাড়ি খানিতে যাইতাম না, চাচা।
হ্যাঁ। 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 না, আর আইতা না।
আমার মাফ করে দেন, চাচা, আমার মাফ করে দেন। আমি আর আইতাম না।
আইতা না?
না।
আইতা না?
না।
যা, হুদাটা লয়ে যা।
হ্যাঁ, আমি যাইতেছি কি, চাচা?
হুন।
কোন চাচা?
এখানকে হুদাটা লয়া যা।
হ্যাঁ। যাই গে চাচা, আমি হন্নি যাই।
হ্যাঁ?
আমি হন্নি যাই।
যাই।
আমার এই বাড়িতে অচিনা মানুষ অনুমতি ছাড়া যে ঢুকছে, এরে আমি হিতনা দিছি।
হ্যাঁ। হ্যাঁ। হাসি চাচা।
হ্যাঁ, তো যা, তোর আমি ছাড়লাম, যা, তোর আমি ফিটনা দিলাম না।
বাবা, বাবা, আমি যাই।
না, যা, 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 লইয়া, যা। যা, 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 যা। না, না, ফিটনা তোরে দিলাম না। যা, যা, লইয়া, যা।
কারবারটা দেখছো, হ্যাঁ? এই যে বাড়িটা চারিমুখ দিয়ে পর্দা, হ্যাঁ? এই বাড়িতে আমি অনুমতি ছাড়া ডেঙ্গা বেচার লাগি ঢুকছি, হ্যাঁ? এই বেটা তো ইচ্ছা করলে আমারে ফিটনাও দিতারতো। আজকে আমি আমার মার দোয়ায় আমি বাচ্চা গেলাম, নাহলে আমার কপালে খুব খারাপই আছে।
এরে আজকা উচিত শিক্ষাটাই দিয়ে দিছি। কিবা পদ্মাশীর বাড়িত আয়া ঢুকতে পারে, এরে আজকা উচিত শিক্ষাটাই দিয়ে দিছি। না গো, হইছে না। এরে উচিত শিক্ষাটাই দিয়ে দেওয়া লাগবো। ও ওরা, মেয়ে, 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 মেয়ে।
চাচা, যাই কি চাচা?
আরে মেয়ে, আয়ো, আয়ো, হুনে যাও।
হ্যাঁ?
আয়ো।
ডেঙ্গা রাখবা?
হ্যাঁ, রাম, রাম, আয়ো, আয়ো, আয়ো।
আচ্ছা চাচা, আমার তো জানো পানি নাই চাচা।
লামাও, লামাও, লামাও।
জানটার মধ্যে মায়ের বেটা।
মায়ের, লামাও, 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 লামাও।
আল্লাহ।
হ্যাঁ।
কিতা দেউন চাচা?
আচ্ছা বাপু, তোমার বাড়ি কই?
আমার বাড়ি চাচা?
হ্যাঁ।
আমার বাড়ি চাচা বালাইল। যে বালাইল।
বালাইল?
হ্যাঁ।
বালাইল তো হুনছি খুব গরম বেটাইন গো। মায়া, মায়া গো। আবার একটু পাগড়িটা খুলো।
পাগড়িটা খুলতাম চাচা।
পাগড়িটা খুলো বেটা।
চাচা, মাথাত কিতা হরুন তে? না চাচা, আমি দমটা হতাম না চাচা।
যাও বাপু, যাও, যাও বাপু, বাড়িত যাও, যাও।
চাচা।
যাও।
চাচা।
যাও।
যাইয়াম গা তো ঠিকই বাবা। যাইয়াম গা। কিন্তু আমনে যে একটা তিলিসমতি দেখাইছুন চাচা, এই তিলিসমতিটা যে কেরে দেখাইলেন চাচা, এইটা একটু কোহান চাচা। এইটা না বুঝছে চাচা, আমি বাড়ি যেতাম না। যাইলেও রাইত আমার ঘুমে ধরতো না চাচা। ও এই তিলিসমতিটা কেরে করলেন কোহান।
কেডা কইছি? তোর বাড়ি বালাইল কইছস না?
হ্যাঁ চাচা।
হ্যাঁ?
বালাইল।
এইটা তো লাইট্টাল বেড়েন তো আমার জানাই আছে।
হ্যাঁ, চাচা।
তোরা বাড়ির কানি সাইকেলের একটা দোকান আছে।
আছে চাচা।
আছে না?
আছে।
সেইটা বইয়া চা খাইবে, আর বড় বড় গপ করবে যে পদ্মাশীর বাইত গেছলা, একটা রুম্বাও ছিটতা আছে না।
হ্যাঁ। হ্যাঁ।
এর লাগিয়া তোর রুম্বাটা ছিঁড়া রাখছি।
ওরে বাপ রে বাপ রে। আমি বেটা পুরা মদন থানা আছে না?
হ্যাঁ।
পুরা মদন থানাটা এই ডেঙ্গা আর উস্তি লাউ এই তরকারি বেচছে বেড়াই, বুঝছুন? বড় বড় পদ্মাশীলের বাড়িত গেছি, কিন্তু আপনে যে ব্রেইন, আপনে যে বুদ্ধি, এই বুদ্ধিওয়ালা মানুষ বাবা আমি আর হাইছি না। আপনে বাবা হার পাইন।
যাও, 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমনের বাড়িত আমি জীবনেও ফিরে মুততাম না।
আচ্ছা, আচ্ছা, যাও, যাও।
যাই গে চাচা।
যাও, যাও, যাও ওরা। তোমার গপ্পটা বাড়ি হইরে দিলাম। সাইকুলের দোয়ানো চা খাইবা আর গিয়ে গপ্প করবা যে আমি দিল্লাদার বাড়ি গেছিলাম, গিয়ে গপ্পটা করবো যে আমার একটা রুম্বাও ছিঁড়তে পারলো না, এটা লাগে রুম্বাটা ছিঁড়িয়া রেখে দিলাম। কই গো, একটু ফান দাও, মুখটা আমার শুকনো হয়ে গেছে গা।